বর্তমানে বহু বাচ্চারা ডিপ্রেশনের শিকার। বাচ্চারা ডিপ্রেশনের শিকার হলে কীভাবে বাবা মা, স্কুল টিচাররা বুঝতে পারবেন, সেই বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট সাইকিয়াট্রিস্টকে। দেখে নেব কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি সাইকিয়াট্রিস্ট ডক্টর অঙ্কিত হালদারকে। Sir, welcome to Jio Bangla.
Thank you very much.
আমাদের যেহেতু আজকে টপিক বাচ্চাদের ডিপ্রেশন, জানতে চাইবো কি কি সাইন দেখলে বোঝা যাবে মা বাবা মারা বুঝতে পারবেন যে বাচ্চাটি ডিপ্রেশনে রয়েছে।
দেখুন, বাচ্চাদের ডিপ্রেশন তার প্রেজেন্টেশনটা বড়দের থেকে অনেকটাই আলাদা হয়। যেমন বড়দের মধ্যে আমরা দেখি আগে যেগুলো করতে ভালো লাগতো ভালো লাগছে না, মন মেজাজ খারাপ থাকছে, কিছু ভালো লাগছে না, উদাস হয়ে বসে আছে। তো বাচ্চাদের ঠিক সেরকম হয় না। তো বাচ্চাদের মধ্যে আমরা যে সিমটমসগুলো লক্ষ্য করি, যেগুলো বলি রেগে যাওয়া, অল্পে রেগে যাচ্ছে, বা আপনি যেটা বলছেন আপনার আগেনস্টে কথা বলা শুরু করছে খুব বেশি, বা অল্পে রেগে যাওয়া, মোস্টলি অল্পে ওভারঅল ভায়োলেন্সটা খুব বেড়ে যাওয়া ঘরে, সেটা একরকম হতে পারে। যে বাচ্চাদের মধ্যে মুডের থেকে আমরা যেগুলো বলি অ্যাগ্রেসিভ সিমটমসগুলো খুব বেশি দেখানো যায়। ইভেন আপনি কমপ্লেন পেতে পারেন স্কুল কলেজ থেকে, মানে স্কুল থেকে অ্যাকচুয়ালি, কি অনেকজনের সঙ্গে ঝগড়াঝাটি বেশি করে ফেলছে। টিচারদের থেকে কমপ্লেন আসছে যে আগে তো চুপচাপ বসে থাকতো ক্লাসে, এখন একটু কিছু হলেই কারোর সঙ্গে ফিজিক্যালি ভার্বালি অ্যাবিউজ করা শুরু করেছে। তো এইগুলোই প্রধানত বাচ্চাদের ডিপ্রেসিভ সিমটমসের মেন প্রেজেন্টেশন আমরা যেটা বলতে পারি।
এখনকার বাচ্চাদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায় যে ভীষণ মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে।
হুম।
মোবাইল কতটা রেসপন্সিবল ডিপ্রেশনের জন্য?
দেখুন, মোবাইল কতটা রেসপন্সিবল বলাটা একটা ভেরি ডিফিকাল্ট ওয়ে, এটা বলা খুবই মুশকিল যে মোবাইলের জন্যই ডিপ্রেশন হচ্ছে না বাচ্চা ডিপ্রেশনে গিয়ে মোবাইলটা তার একটা ওয়ে আউট হিসেবে হচ্ছে। তো সেই ব্যাপারে কমেন্ট করতে গেলে আমার বলতে হয়, হ্যাঁ, ছোটোবেলায় যদি আপনি বাচ্চাকে ছোটোবেলা থেকেই খাওয়ানো সবই মোবাইল ডিপেন্ডেন্ট করে দিন, স্ক্রিন টাইম যেটা আমরা বলি, মানে মোবাইল বারবার দেখা, তো একটা বাচ্চার পক্ষে বা বাচ্চার জন্য স্ক্রিন টাইমটা যদি খুব বেশি হয় তাহলে অবশ্যই ডিপ্রেশন কেন, যে কোনো সাইকোলজিক্যাল আপসেট তার মধ্যে ক্রিয়েট করতে পারে। তো সেইভাবে হ্যাঁ, মোবাইল মোটামুটি ইউজ করলে আমি বলবো না সেটা একটা কারণ, কিন্তু ছোটোবেলা থেকেই খুব বেশি মোবাইলের প্রতি ভক্ত, মানে আপনারাও সব কিছু মোবাইলের থ্রু দিয়েই কাউকে মানিয়ে মানিয়ে করাচ্ছেন, তার ফলে হ্যাঁ মোবাইল একটা কারণ হলেও হতে পারে ডিপ্রেশনের। কিন্তু এটা প্রমাণিত কোনো এভিডেন্স নেই। কিন্তু হ্যাঁ, মোবাইল যতটা পারবেন রেস্ট্রিক্টেড ইউজ করা, যতটা দরকার ততটা ইউজ করাটাই is advised always.
একদম ছোট বাচ্চা যারা এখন স্কুলে ভর্তি হয়নি, একদম ছোট, এবং যারা স্কুলে ভর্তি হয়ে গেছে তুলনামূলকভাবে একটু বড়, তাদের দুজনের মধ্যে ডিপ্রেশনের কি পার্থক্য হতে পারে?
হ্যাঁ, একদম ছোট বাচ্চা দেখুন বলাটা খুব মুশকিল, একদম ছোট বাচ্চা ডিপ্রেসড আছে। কারণ ছোট যদি আমরা বলি, যতদিন না সে স্কুলে যাচ্ছে বা আর পাঁচটা বাচ্চার সাথে মিশছে, আমরা বুঝতে পারবো না যে তার কতটা নর্মাল বা তার কতটা অ্যাবনর্মাল।
আপনি ছোটবেলা থেকে দেখতে পারেন যে কোনো বাচ্চার মাইলস্টোনস যেগুলো আমরা বলি সেগুলো পিছিয়ে আছে কিনা, যে হাসতে হাসছে যে টাইম হাসার কথা হাসছে না, বা যে টাইমে হেঁটে বেড়ানোর কথা হেঁটে বেড়াচ্ছে না, সেগুলো একটা অন্য স্পেকট্রাম ইলনেসে চলে যায়। কিন্তু ডিপ্রেশন মানে একদম বাচ্চা বয়স থেকেই হবে তার চান্সেসটা খুব কম, কিন্তু তাদের সিমটম অ্যাকচুয়ালি খুব অল্প বয়সে দেখাটা মুশকিল। কিন্তু হ্যাঁ, যেটা আমি প্রথমে বললাম যে রেগে যাওয়া অল্পে, কথা না শোনা, খুবই অ্যাগ্রেসিভ বিহেভিয়ার ঘরে থাকা, বড়দের খিলাফে কথা বলা, আগেনস্টে কথা বলা, সেগুলো বেশি হতে পারে। আর একটু বয়স্কদের মধ্যে এটা আমরা আরও আগে স্পট করতে পারি, কারণ তারা অনেকজনের সঙ্গে মিশছে। তো মোস্টলি স্কুল বা আপার ক্লাসে স্কুলের কমপ্লেন্সগুলো বেশি আসে বা বড়দের ক্ষেত্রে, এবং বড়দের ক্ষেত্রে অ্যাগ্রেশনটা বাচ্চাদের থেকে অনেকটা বেশি হয় এবং সেটা আরও ভিজিবল হয়। তো ওভারঅল সিমটম স্পেকট্রামে যদি ডিফারেন্সটা বলেন তাহলে মোর সিভিয়ার বাচ্চাদের থেকে, আর বড়দের যে সিমটমসগুলো হয় ভালো না লাগা, আগে যেগুলো ভালো লাগতো ভালো লাগছে না, সেইগুলো কিন্তু এই বয়স থেকে মানে একটু বয়স্ক বয়স থেকে ভেরি ভেরি একটু ভিজিবিলিটিটা বেশি হয়। তো it resembles to an extent the depressive picture of an adult, but keeping in touch with the depressive features of a child. তো it's kind of a middle, দুজনের মাঝখানে। সো এইভাবে আমরা মোর অর লেস ডিফারেন্সিয়েট করতে পারি।
আচ্ছা, বাচ্চাদের তো ভীষণভাবে মুড সুইং হয়, ভীষণভাবে জেদ করে তারা, তো সেটা ডিপ্রেশনের লক্ষণ না নর্মাল জেদ, নর্মাল মুড সুইং, সেটা কি করে পেরেন্টসরা বুঝতে পারবেন?
হ্যাঁ, দেখুন সাইকিয়াট্রিতে বা মেন্টাল হেলথে আমরা একটা কথা বলি যে যে কোনো সিমটমস যা সবার হয় সেগুলো আমারও আপনারও প্রতিদিন হতে পারে, কিন্তু সিমটম কখন সিমটম বা কখন that warrants A treatment, যখন সেটা এতটাই পরিমাণে বেশি হয়ে যাচ্ছে যে বাড়িতে তাকে ধরে রাখা যাচ্ছে না। তার জন্য কোনো মাপকাঠি নেই যে এইটা হলে আমি বলবো পেশেন্ট is depressed, এটা না হলে নর্মাল। তো যখন বাড়ির লোক দেখছে যে তার এতটাই বেশি হয়ে যাচ্ছে যেটা ঘরে আটকে রাখা যাচ্ছে না এবং ডেইলি অকারেন্সেসে ভায়োলেন্সটা বা ডেইলি অকারেন্সেসে অ্যাগ্রেশনটা খুবই পরি-, পরিমাণের চেয়ে নর্মাল অ্যামাউন্টের চেয়ে অনেক বেশি হচ্ছে, সেটাই একটা গাইড হবে যে না, this is not the way normal child should grow. So এইভাবেই সাবজেক্টিভলি আমরা সেটাকে ডিফারেন্সিয়েট করতে পারবো। এমনি কোনো মাপকাঠি বা there is no scale যে এইভাবে এটা হলে এটা হবে, ওটা হলে এটা হবে। বাচ্চা যে মা বাবা বা যেই কেয়ার গিভার আছে যতই কথা বলছে, কথা বলতে বলতে দেখছে বা করতে দেখছে যে না, এ তো খুবই বেশি হয়ে যাচ্ছে, প্রচণ্ড পড়াশোনায় পিছিয়ে পড়ছে, কোনো কিছুতে মন নেই, সেই সিভিয়ারিটি দেখে আমরা জাজ করতে পারবো যেটা ডিপ্রেসিভ সিমটম না অ্যাকচুয়ালি নর্মাল মুড সুইং বাচ্চার।
কিভাবে স্পট করা যাবে সেটা তো জানলাম, কি কি প্রবলেম সেটা জানলাম, এবার সলিউশনে আসি যে বাচ্চাদের যখন বোঝা গেল যে হ্যাঁ বাচ্চাটি ডিপ্রেশনের শিকার, তখন স্কুল টিচার এবং বাবা মাদের কি করা উচিত?
দেখুন, এক্ষেত্রে সবার চেয়ে ইম্পর্টেন্ট হলো হোম সায়েন্স অ্যাপ্লাই না করা। অনেকে কি করে, বাচ্চা ডিপ্রেসড আছে না ওরকম হতেই পারে, এ ওকে একটু আরও পাঁচটা টিউশনে ভর্তি করে দাও, স্কুলের টিচার বলছে না তুই তো ইচ্ছা করে করছে না। তো এই জায়গাটাকে তাকে আলাদা করে তার সঙ্গে বাবা বা মা বা স্কুল টিচার যার সঙ্গে সে একটু হলেও ক্লোজ, একটা আলাদা করে ইন্টারভিউ বা তাকে প্রবলেমটা বুঝতে হবে, তাকে এক্সপ্রেস করার একটা চান্স দিতে হবে যে কেন হচ্ছে, কোন পার্টিকুলার কারণটার জন্য তা হচ্ছে, এবং সেটা করে কিছুটা যদি কন্ট্রোল করা যায় খুব ভালো, না হলে ইমিডিয়েটলি কোনো মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে নিয়ে আসাটা খুবই জরুরি আমার পক্ষে মনে হয়। কারণ ঘরে খুব ডিলে করে আনলে সিমটমটা অনেক পরে ডিটেক্টেড হয়, ওষুধের ডোজও বেশি লাগে আর ওভারঅল ট্রিটমেন্ট ডিউরেশনটাও বেড়ে যায়। তো এক্ষেত্রে একটু তাকে ওপেন আপ করার, এক্সপ্রেস করার একটা চান্স দেওয়া হোক বা বাবা মারা বা টিচাররা, তারপরেও দরকার না হলে immediately consult mental health help, it's readily available.
Thank you so much ডাক্তারবাবু। আমার প্রশ্নগুলো তো জানলাম, এবার আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন আছে, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
নিশ্চয়ই।
আমার নাম মিঠু দাস। চাকরি করে যে বাবা মায়েরা, তাদের বাচ্চাদের যদি ডিপ্রেশন আসে তো তাদের জন্য কি করা উচিত?
দেখুন, এটা খুবই একটা কমন সিনারিও ইন্ডিয়াতে এখন খুব বেড়ে গেছে যে বাবা মা দুজনেই working, so how to address this problems. কারণ বাচ্চাদের আপব্রিঙ্গিং, বাচ্চাদের growth is a very important aspect হলো প্যারেন্টস। সে বাচ্চারা প্রথম থেকেই আয়ার কাছে মানুষ হচ্ছে, স্কুল কলেজ থেকে এসে মা বাবার সাপোর্টটা পাচ্ছে না, তার ফলে হ্যাঁ অবশ্যই হতে পারে। তো সেক্ষেত্রে একটা ব্যালেন্স স্ট্রাইক করতে হবে বাবা মাকে বাচ্চাদের সাথে। একটা টাইম সারাদিনে নিশ্চয়ই বাচ্চাদেরকে দিতে হবে এবং যে টাইমটা আপনারা বাচ্চাদের দিচ্ছেন প্লিজ স্মার্টফোন বা এইসব মিডিয়া থেকে একটু দূরে নিয়ে গিয়ে আপনারা নিজেদের মধ্যে হেলদি একটা টাইম কাটান। রাতে যদি ডিনারও একসঙ্গে হোক, সেই ডিনারটাই যেন ফ্রুটফুল হোক, যেখানে শুনুন বাচ্চাদের কী কী চাইছে, কী কী তার লাইফে শর্ট হচ্ছে, কী কী এক্সপেক্ট করছে তার থেকে, আপনাদের থেকে। তো ওভারঅল যাতে একটা হারমোনি মেনটেন হয়, একটা পার্ট অফ the day. আমি তো বলবো না যে কাজকর্ম ছেড়ে দিয়ে মা যে মহিলা সে বসে যাক, যে বাবা সে বসে যাক, সেটা not possible এখনকার দিনে। তো পুরো জিনিসটা ব্যালেন্স করে at least one to two hours even উইকেন্ডসে family time spend করাটা খুবই ভাইটাল। তো I think সেক্ষেত্রে ডিপ্রেশনটা টু অ্যান এক্সটেন্ট প্রিভেন্ট করা যায় বা আটকানো যায়। আর যদি সেক্ষেত্রে ডিপ্রেশন হয় তাও, তাহলে তো অবশ্যই যেটা বললাম আমাদের হেল্প নেওয়াটা খুবই এসেনশিয়াল একটা এলিমেন্ট।
এবার দেখে নেব দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
আমার নাম জয়ন্ত চক্রবর্তী। ডাক্তারবাবু, আমার প্রশ্ন, বাচ্চাদের আহ, জিদ পূরণ না করলে কি ওদের মধ্যে ডিপ্রেশন, মেন্টাল ডিপ্রেশন আসতে পারে?
দেখুন, এটা খুবই একটা সাবজেক্টিভ কোয়েশ্চেন যে জেদ পূরণ না করলে আসতে পারে কি না, কারণ জেদ বেশি করছে সেটা একটা ডিপ্রেশনের সিমটম হিসেবেও দাঁড়াতে পারে। কিন্তু হ্যাঁ, যেটা আমি প্রথমে বললাম, ছোটোবেলা থেকেই বাচ্চা হয়তো বলছে যে না, আমার স্কুল থেকে এসে আজকে এক দুদিন মাকে দেখতে পেলে ভালো হয়। তো সেক্ষেত্রে এক দুদিন তার ভেরি মিনিমাম যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো একটু পূর্ণ করুন যতটা পারা যায়। কিন্তু অবশ্যই যদি বাচ্চা বেশি চাইতে থাকে, দেখছেন একটা জায়গায় যে না আপনি দিচ্ছেন তাও হচ্ছে না, সেটা কিন্তু ডিপ্রেশনের সিমটম হিসেবে হতে পারে। তো সেটা আপনাদের একটু দেখতে হবে। আপনাদের বাচ্চাকে আপনারা সবার চেয়ে ভালো জানবেন, আরও বেটার জানা যাবে যত টাইম দেবেন। তো সেক্ষেত্রে জেদ পূরণটা ডিপ্রেশনের সিমটম না জেদ পূরণ হচ্ছে না বলে ডিপ্রেশন হচ্ছে, সেটার বেস্ট গাইড কিন্তু আপনারাই হবেন। তো এইভাবে জিনিসটাকে অ্যাপ্রোচ করলে I think জিনিসটা বেটার হবে।
Thank you so much ডাক্তারবাবু। আশা করি যাদের বাচ্চাদের ডিপ্রেশন নিয়ে যাদের কোয়েশ্চেন ছিল তারা সেই সমস্যাগুলোর সমাধান জেনে নিয়েছেন।
Most welcome.
তাও কেমন লাগলো আমাদের এপিসোডটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়।